মারে পরে ঘুম যখন ডাক না পাইছে অকস 2 রাকাত নামাজ পড়ে আয়, নামাজ পড়ে কোরআন শিখতে হয়েছে, ও জীবনে তার বাড়ে যাবেন, তার থেকে আর কি করতে বলেন ভাই? কোরআন শিখতে হওয়ার পরে আর কি করতে পারে আমি কি করতে পারি আর বলেন তো?
আচ্ছা আলম ভাই,
আমার কোন জায়গায় কি করতে পারি আর বলেন?
আলম ভাই, আপনি যখন রিয়ামণিকে বিয়ে করেছেন তখন রিয়ামণির কয়টা বিয়ে হয়েছিল তার আগে? আপনি সেটা ক্লিয়ার করে নিয়েছেন?
আমি রিয়ামনির প্রথম বাসাতে একটা বিয়ে হয়েছিল, পরে ওর গ্রাম থেকে কয়েকদিন আগে একটা লোক বলতেছে ভাই ওর কিন্তু আরেকটা বিয়ে হয়েছিল। ঘটনা সঠিক কি আমি জানি না, তারা আমাকে ফোন করে কথা ভাই আপনি ভালো করে খবর নেন, ওর আরেকটা বিয়ে হয়েছিল, সেই পক্ষে একটা মেয়ে সন্তান আছে, এই বিষয়টা আমি সঠিক জানি না। তার এলাকা থেকে বলছে এখন এই কথাটা আমাকে ফোন করে বলছে, তার আপনি কইতে লাগে তার মনে করেন মোবাইল নম্বর লাগলে আপনাকে দেবো, কথা বলবেন আপনারা। সেই লোকটা আমার মেসেঞ্জার আমাকে নক দিচ্ছিল আর কি, তো আমি সঠিক জানি না বিষয়টা আর কি। তো আমি জানি একটা বিয়ে ছিল এবং সে আর সেটাও বিয়ে ছিল যার সাথে তার হলো তার নাম হলো সাগর, গাজীপুর বাসা, এবং সে ছিল বারের একটা অ্যারেঞ্জার, সে বারে অ্যারেঞ্জারগিরি করতেছিল, আপনি সেই বারে থেকে তার পরিচয় হয়েছিল সেখান থেকে। সেও মধ্যে যতই ঝগড়া হোক ধরেন ওর সাথে মারা এক কথা মারেও নি গাড়েও নি করে দেয়নি, কথা করে ঝগড়া হয়নি ভালো কথা। আমার বাবা হসপিটালে, ওই কথায় কথায় কি বলে আপনাদের, এটা তো আমার কাজ। আরে বাবা তোর কাজ মানে কি না খেয়ে আসিস নাকি? তো এটাই কাজ আগে। সে বলে শুটিং কয়, শুটিং যদি প্রকৃত হয় সে সংসার কি করবি? এই তো কথায় কথায় আপনি ভাই ভাই আমার কাজ করতে হবে না, খেতে হবে না, আর ও না খেয়ে আছে মনে হয়, বুঝলেন? এই কাজ করেই খাইতে হবে। তার মূলত উদ্দেশ্য হলো যে সে মনে করেন বিভিন্ন লোকের সাথে মনে করেন মূল টার্গেট সে ভিডিও বানাবি, মূলটাকে সে ভাইরাল হবে, মূলটাকে সে একজন স্টার হতে চায়, কারণ তার স্বামীর দরকার নাই তো। আপনি তো ঘুরে ফিরে একটা কথা, আরে ভাই তোমার কাজ করে খেতে হবে না, কাজ করা লাগবে না, ওই তো ঘুরে ফিরে তো আপনাকে কাজের কথা বলে। ভাই যে জায়গা তোমার স্বামী চাচ্ছে না কাজ করো না, তুমি কেন করবা? যে জায়গাতে আমার বাবা হসপিটালে, তুমি কেন কাজ করবা? এবং বারবার তুমি আপনাকে একই উদাহরণ দিচ্ছে ভাই কাজের কথা কাজের কথা। আর একটা উদাহরণ কালকে দেখলাম আমি, সে আপনি না 9 FM একটা সাক্ষাৎকার দিতেছে যে কথা আমার বাবা বিজনেসম্যান, আর পরে আমাকে 6 তলা বাইরে আছে, ওরা তো 6 তলা দুই বোন বারে ডান্স করে, দুই ভাই বেকার, দুই ভাই দুই বোন দুই বোনের দুই সোল পালে, হ্যাঁ আবার কয় বা বলে দিয়ে করে ওর বাবা, ওরা দুই বোন দুটা গরু কিনে দিয়েছে, ওর বাপ এলাকায় গরু পালে, আর ওই করছে আমার বাপ বিজনেসম্যান। কত বড় চাপা বাজে কথাবার্তা বলে,
গরুর এটা কি বিজনেস না?
আহা বিজনেস না। এবং সে বলছে তাদের নাকি 6 তলা ফ্ল্যাট আছে, যে 6 তলা বলে বাড়ি আছে। হ্যাঁ আমার কথা তোমাদের 6 তলার বাড়িটা আছে, হ্যাঁ
ছয়তলা ফ্ল্যাট আছে, বাড়ি বলে নাই ভাই, ছয়তলার উপরে সে ভাড়াও থাকতে পারে।
6 তলা ফ্ল্যাট, হ্যাঁ বাড়ি করছে সে বলছে। যে আমার কথা তুমি যে এই যে বাকওয়াস কথাগুলো বলো, তোমার সেই 6 তলা বাড়ি থাকতে তুমি ভাড়া থাকো কেন? হ্যাঁ আর তোমার বাপারে মনে করো ওকে বাড়ির খবর নিয়ে দেখেন, ওকে বাড়ি ঘর হলো আপনার চাটাইয়ের বাড়ি ঘর, বেড়ার বাড়ি ঘর, এইবারে ঈদের কয় দেখে ইটে দেখে আবার ঘর করতেছে, আর করছে আমার 6 তলা বাড়ি। হ্যাঁ এত চাপা বেজে কথা ভাই চলে না ভাই, বুঝছেন?
আচ্ছা আলম ভাই, আচ্ছা আলম ভাই, আপনি বেশ কয়েক বছর হয়ে যায়, 1-2 বছরের উপরে এয়ারপোর্টে আপনি একবার বাইক দেওয়ার সময় সাংবাদিক ইয়ার কাছে আপনি খেপে গিয়েছিলেন বিয়ের প্রশ্ন করাতে, আপনি তখন গোপনে, আপনি কিন্তু গোপন
এই এয়ারপোর্টে না আনলার সময় কথা বল।
না বই মেলা ওলাই ডিবি অফিসে বাদ দেন, অন্য বিষয় করেন।
হ্যাঁ, তো আপনারা এই যে বিয়ের যে গোপন রাখেন, আপনার কি রিয়া মনির কি বাচ্চা আছে কিনা, দুই দিন পর এটাও বেরোবে কিনা?
এটি এমনি বাচ্চার কথা বলেনি আপনাকে,
না, এটা আপনি আপনার মুখে একটু বলেন শুনি।
তা তো বলছে।
না, আপনার বাচ্চা রিয়া মনির কাছে
আপনার
না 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 না, রিয়া মনির সাথে আমার কোনো বাচ্চা নেই।
আছে,
আচ্ছা আলম ভাই, আমরা একটু অবির বোর কাছে যাব।
হ্যাঁ,
অভিজ্ঞর কাছে একটু পরে যাই।
না না, এখানে একটু কথা হবে।
এটা শেষ করে।
ভাই পরে যান, পরে যান,
লাস্ট কোয়েশ্চেন, আপনাকে ইয়া থেকে
আচ্ছা আলম,
সহ্য করেন একটু, পরে যান।
প্রেস ক্লাবে আসছিল গত 2 দিন আগে একজন নারী, আপনার সঙ্গে ফোনেও কথা হয়েছে, তিনি আপনাকে বলছে যে আপনি যে 40-50 বছর এরকম একজন নারী চান, উনি ওই রকমই বয়সেও আপনার কাছে যাইতে চায়, সেটি আপনার
আমরা 40-50 বছরের না, আমরা একটা মেয়ে চেয়েছি আমার পরিবারে আমার মা এবং আমার 3 সন্তান দেখার জন্য। 50 বছরের মেয়েকে বিয়ে করার জন্য ডাকিনি।
বরিশাল থেকে আসছে।
হ্যাঁ, বরিশাল থেকে, কারণ অনেক জায়গা থেকে তো বিয়ে করার জন্য আসে। তাহলে আচ্ছা শোনেন, এই আমি এত এই হিরো আলম এত চরিত্রবান খারাপ ছেলে, সেই ছেলে মেয়েরা বিয়ে করতে চায় কেন?
আলম ভাই,
এত খারাপ ছেলে। হ্যাঁ,
আলম ভাই, যে মেয়েটা আপনার বাবার সেবা করলো 32 দিন, সেই মেয়েটা কি আপনি বিয়ে করলেন, নষ্ট করলেন, এটার একটু ব্যাখ্যা দিবেন।
আপনারা নিজেরাই তো তাকে প্রশ্ন করেছিলেন যে হিরো আলম তাকে বিয়ে করছে, সে আপনারা সে তো বিয়ের কাগজ দেখাতে পারে, তা আপনি নষ্ট কথা প্রমাণ করতে পারে, তাহলে তো অবশ্যই তার আইন আদালতে তারা ব্যবস্থা নেবে, ব্যবস্থা নেবে। আমি বলে দিতেছি, তোমার একজন মনে করে বিয়ের কাগজ থাকে, জনগণের মধ্যে বলতেছে, সে বিয়ের কাগজ বার করতে দেখাতে পারে কি কোনো কাজে কোনো সাক্ষী প্রমাণ আপনাকে সবার মাঝে আমি সেই মেয়েকে বিয়ে করে হ্যাঁ কবুল করে নেবো, সে তো বার করে দেখাতে পারে।
সে বলেছে 101 টাকা কাবিনে আপনি তাকে বিয়ে করেছেন।
আর আরে ভাই, 101 টাকা কাবিনে কেউ বিয়ে হয়নি কেমন বাজারে? গোপাল ভাঁড় গলে এটা সম্পূর্ণ রিয়া মনি সাজ। কেমন করে যে মেয়ে রিয়া মনির দুই জায়গায় চুল ছেঁড়া ছেড়ে গালা গালে যা ইচ্ছে তাই, তার এখন বুকের মধ্যে ঢলা ঢলা করে গান কয় বাবা, দুইজনে একসাথে।
দুইজনে একসাথে,
আবার মনে করি কোনো মেয়ে খালি কয় রিয়া মনি তুই কয় হে হিরো আলমকে চরিত্র খারাপ, ফুস করে টেস্ট পালালে রিয়া মনি তার ফোন করে দাও, তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, ওই চরিত্র খারাপ তোর লেখক সাংবাদিকদের বলো, সম্পূর্ণ রিয়া মনি চাল এগুলো।
তারা তো এখন দেখি দুইজনে একসাথে গোসল করে, সেই ভিডিও।
হ্যাঁ, তাহলে দেখেন দুইজন গোসলও করে, তাহলে তাহলে ওনারা গোসল করে যাকে মনে করেন দুই জায়গায় গালাগালি করলো, তাহলে বোঝেন না করলো রিয়া মনি। তাহলে রিয়া মনি মুখ দেখায়, শোনেন, রিয়া মনি জীবনে কোনো বাংলার কোনো ছেলে তার বিয়ে করবি না, সে সংসার করতে পারবে, লিখে দেবো। কেমন কি জানেন, কোন মেয়ে যে মানুষ একটা মেয়ে কখন সংসার করে, তার স্বামীর কথা শুনবে, তার শ্বশুর শাশুড়ির সেবা করবে, স্বামীর অবাধ্য হবে না, সেই মেয়ে মনে করেন লোকজন ঘরের বউ বানিয়ে। সে তো দুইটা সংসার করছে, দুইটা সংসার থেকে একই রকম করলো, সে ওই সংসারেও স্বামীর সেবা করেনি, শ্বশুর শাশুড়ি করেনি, তার সংসার কিন্তু টিকে নেই। এখন তার সংসারটা কেন টিকলো না? কারণ মেয়েরা মানুষ একটা ছেলে তার বাবা মা বিয়ে করবে কেন? শ্বশুর শাশুড়ি সেবা করার জন্যে, স্বামী সেবা করার জন্যে। এই মেয়ে তো সেই যোগ্যতা একটাও নাই আছে। ওই মেয়েকে বিয়ে করবে কারা? যাদের তাদের চোখের নজর মনে তাদের উপরে পড়ছে, তাদের মনে বেশ শেয়ার করার জন্য মধ্যে আমার মতো তাদের মুখে 2-4 দিন মনে করেন নিয়ে নাচ গান করবে, যারা বেশ শেয়ার করার জন্য এদেরকে 2-4 দিন বিয়ে করবে।
মানে আপনার মতো লোক।
এই এগুলো মেয়ের ঘরে বউ হতে পারে না কোনোদিন। ঘরের বউ হওয়ার মতো লোক মনে করেন কোনো স্বামীর অবাধ্য হতে পারে না।
আচ্ছা, আলম বিয়ে করছে কেন তাহলে তাকে?
সমেত মনে করেন বউ হওয়ার মতো লোক তার কোনোদিন শ্বশুর শাশুড়ির আগে তার ঘরের বাইরে যাবে না। ঘরের বউ হওয়ার মতো মানুষ হয় যে কোরআন শরীফ থেকে কথাবার্তা বলে যে আমি জীবন আর মদ কখনো বাইরে যাবো না, তারা কোনোদিন আল্লাহকে ভয় করতে পারে না।
আচ্ছা আলম ভাই, এই যে আপনি রিয়ামণিকে নিয়ে 2-2.5 বছর সংসার করছেন, এই 2-2.5 বছরে কি কোনোদিন সুখ পেয়েছেন?
ভাই সুখ একবেলা মিডিয়ার মেয়ে করে আমি না, মিডিয়াতে যারাই বিয়ে করছে জীবনে তার সুখী নেই। কেন তো জানেন? মিডিয়াতে আপনারা আমাকে সাংবাদিকরা আপনারাও সুখী নাই। কোনো লোক আপনাকে ভাই ভাইজান হ্যাঁ মেয়ে
না না, আমরা সুখে। আপনি এটা ভুল বললেন।
আচ্ছা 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 বলেন বলেন।
হ্যাঁ কেমন কে সুখী নাই? আপনাকে যে কোনো ইন্টারভিউ আপনি বই আমি একটা সন্দেহ করে কেন ভাই? আপনি তো মিডিয়া ব্যক্তি, আপনি তো হাই হ্যালো দিতেই পারে, তোমরা আন্না সন্দেহ করে কেন বাইরে? এই যে মনে করেন আমরা তো হিরো, আমাকে তো বেশি জ্বালা, সুখে ঘুরতে থাকবো। যে কোনো আলম ভাই আপনার সাথে একটা মিউজিক ভিডিও বানাতে চাই, তো ওই এই তোরা এত ফোন দেয় কি এত রাত্রে? আরে ভাই আমি তার কি করবো এত রাত্রে ফোন দিলে? হ্যাঁ মানুষ ফোন দিলে আমি কি করবো রে ভাই?
আচ্ছা আচ্ছা আলম ভাই, আপনি তো একজন হিরো নায়ক, আপনার কিসের অভাব?
ওই যাও তো, ওই যাও,
তারপরেও আপনাকে
হাসা কে সমস্যা কে
ছেড়ে অন্য ছেলেদেরকে নিয়ে বারে নাচে, এটা আপনি সামাল দিতে পারলেন না এই 2-2.5 বছরে।
ভাই?
আপনি কি পুরুষ হিসেবে ব্যর্থ?
না, পুলিশ হিসেবে অক্ষম না হলে তারে ধরে পিটে বুঝছেন, টানা পিটে মনে করেন মারতে মারতে বেহুশ করে দিয়েছিলাম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার আগেও রিয়ামনির দুইটা বিয়ে হয়েছে?
একটা বিয়ে হয়েছে আমি জানি, কিন্তু এখন দুইটার কথা শুনতে দুইটা আমি সঠিক না, কিন্তু একটা সঠিক।
আচ্ছা, আপনি একটু ব্যাক চৌধুরী ওয়াইফের কাছে যাচ্ছি, সাবেক ওয়াইফ, আপনি আলমের সাথে যুক্ত হলেন কেন?